বাপরে, তোমার জ্বালাই করে না গেছি রে বাবা, ও বাবা, তোমার জ্বালাই গেছি করে না রে বাবা, ও বাবা, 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 ও বাপ, বাপ রে, মানে যাও রে বাবা, ও বাবা, বাপ রে বাপ, ও বাপ, বাপ রে বাবা,
বাবুরা গেলে তো হচ্ছে।
আমার বোনা সম্পর্কে হয়। আমরা খোঁজ পাইছি গতকাল সকালে, আজ সকালে, যে এরকম পুটখালি সীমান্ত এলাকায় দুজন লোক মারা গেছে। এবারে মোবাইলে দেখছি যে আমাদের বোনা একটা, আমাদের গ্রামের ছেলে আর একটা। এবারে যে গ্রামের ছেলে যেটা, সেটা গেছে, গিয়ে খোঁজ পেয়ে দেখছি যে হ্যাঁ আমাদের গ্রামের ছেলে। পরে গিয়ে শুনছি যে আমাদের আর একটা লোক মারা গেছে, পুটখালি খোঁজ পাওয়া গেছে। গিয়ে দেখছি আমাদের বোনাই, এই যে নিয়ে আইসি, শাসা থানায় নিয়ে আইসে।
শরীরে ক্ষতচিহ্ন আছে, এই বুকে একটা বাড়ি মেরেছে এই সোজা করে এখান থেকে এই পর্যন্ত, তারপরে হাতের গিটগুলো ছাড়াই দেওয়া, হ্যাঁ, তারপরে মাথা এখানে বাড়ি মারা, রক্ত বেরোচ্ছে, ওইভাবে মারা গেছে। অপরাধী হলেও এরমভাবে মারা উচিত না, একটা মানুষ এইভাবে মেরে ফেল দেওয়া তো ঠিক না।
নাম ঠিকানা তো ভোটার আইডি কার্ডে দেখে নেন নাই, দেখছেন না ভোটার আইডি কার্ড? তাহলে কিছু সময় ওয়েট করেন, আমাদের নিজেরা আমরা ইসে আছে।
না, এও আমার মেয়ে, বাড়ি ওই যে ছেলে মুসলমান আমার মেয়ে এটা, বুঝেছেন? শ্বশুর বাড়িতে।